এই, কে আপনি? এভাবে আমার রুমে কেন ঢুকতেছেন আপনি?
হ্যাঁ, কে আমি? দরজা খুলতে এত দেরি হলো কেন? হ্যাঁ, এত দেরি হলো কেন?
এই, আপনার সাহস তো কম না, আপনি একজন সুইপার হয়ে আমার গায়ে কেন হাত তুলছেন?
এই, বেশি কথা বলিস? হ্যাঁ, তোকে তো আমি শুধু থাপ্পড় দিয়েছি, মনে চাচ্ছে পায়ের জুতা খুলে তোকে পিটাই।
তোর সাহস তো কম বড় না, তুই একজন ময়লা আলা হয়ে তুই আমার গায়ে হাত তুলছিস। তুই ময়লা আলা ময়লা নিয়ে চলে যাবি, তুই আমার গায়ে কেন হাত তুলছিস? ফকিন্নির বাচ্চা, আমার হাত ছাড়।
কি ব্যথা লাগছে? হ্যাঁ,
আমার হাত ছাড় বলছি, হাত ছাড়। তুই যদি আমার হাত না ছাড়স না, আমার হাজবেন্ডকে ডাক দিব।
ডাক না তোর হাজবেন্ডকে, ডাক। কই কই তোর হাজবেন্ড, ডাক।
এই, কই তুমি? আরে এদিকে আসো না, এই যে সুইপারটা আমার সাথে এখনো বেয়াদবি করে যাইতাছে। আরে আসো না তুমি।
আরে কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
দেখো না, এই সুইপারের বাচ্চা আমার বাসার মধ্যে ঢুকে আমার গায়ে হাত তুলতেছে।
ও আচ্ছা, এই বিড়ালের বাচ্চা তোর হাজবেন্ড?
এই, তোর সাহস তো কম না, তুই একজন সামান্য সুইপার হয়ে আমাকে বিড়ালের বাচ্চা বলিস?
আমার সাহস আছে বলেই আমি তোকে বিড়ালের বাচ্চা বলেছি। তোর যদি এত সাহস থেকে থাকে তুই তাহলে ম্যাডামকে বল যে ম্যাডাম তোর বউ।
কি ব্যাপার বলো না তুমি, তুমি আমার হাজবেন্ড লাগো।
না মানে ইয়ে মানে
না মানে ইয়ে না, আসল স্বামী রাইখা নকল স্বামীকে বললে কি বলবে যে সে তোমার স্বামী?
আসল স্বামী আর নকল স্বামী মানে? তো তুমি এখানে, তুমি কখন আসছো?
আমি কবে এসেছি? আমি 3 দিন আগে এসেছি। আমার বন্ধুরা বলেছিল যে তুই নাকি আমার অবর্তমানে অন্য ছেলেকে নিয়ে ফষ্টি নষ্টি করিস আমারই বেডরুমে। আমি আমার বন্ধুদের কথা বিশ্বাস করিনি। আর কেনই বা বিশ্বাস করবো বলো? আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। কি করিনি তোমার জন্য বলো? বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত সবকিছু তোমার জন্য আমি করেছি। আর তুমি কিনা সেই আমার অবর্তমানে, আমার অবর্তমানে তুমি অন্য অন্য ছেলের সাথে তুমি আমার বেডরুমে, এটা এটা কিভাবে করতে পারলে বলো? আমি আমি সত্যি আমি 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 মেনে নিতে পারছি না এটা, যে তুমি তুমি যে তোমাকে আমি এতটা ভালোবাসতাম, আর সে তুমি আজ আমার অবর্তমানে অন্য ছেলের সাথে তুমি এই ধরনের নোংরা কাজ করতে পারলে। আজকে আমি যা দেখলাম, আমি আমার চোখকে কি করে অবিশ্বাস করি বলো? আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তাই না? অনেক ভালোবাসতাম। আমি তোমার জন্য কি করিনি বলো? 5টা বছর, এই 5টা বছর আমি প্রবাসে থেকেছি কার জন্য বলো? শুধু তোমার জন্য। তোমার জন্য টাকা পয়সা গাড়ি বাড়ি বাড়ি ঘর সবকিছু সবকিছু শুধু তোমাকে সুখে রাখার জন্য করেছি। আমার বন্ধুরা আগেই বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। আজ যখন আমার চোখে, আমি নিজ চোখে দেখলাম যে তুমি অন্য একটা ছেলের সাথে আমারই ঘরে আমারই বেডরুমে তুমি পরকিয়া করছো, সত্যি সত্যি প্রীতি, আমি মেনে নিতে পারছি না। আমি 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 কি করে বাঁচবো বলো? যে মানুষটাকে এতটা ভালোবাসতাম, আর সেই মানুষটা আজকে আমার সাথে প্রতারণা করলো, আমার ভালোবাসাকে ধোকা দিল।
আরে রাজ, তুমি আগে আমার কথাটা শোনো।
চুপ, একদম চুপ। তুই আর একটি কথা বলবি না। তুই যা করেছিস সেটা মেনে নেওয়ার মতো না। তোর সাথে আর সংসার করাটা দূরে থাক, তোর সাথে এই এক ছাদের নিচে আমি অন্তত থাকতে পারবো না। তুই এখনই এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আরে আমি তো প্রীতিকে ভালোবাসতাম, তোর মতো নষ্টা মেয়েকে না।
রাখো তোমার এইসব ফালতু কথাবার্তা। তুমি আমাকে কি দিছো? হ্যাঁ, বিয়ে করার পরে তুমি 5টা বছর বিদেশ থাকছো, তুমি আমাকে কি সুখ দিছো? হ্যাঁ, শুধু টাকা পয়সা দিছো। টাকা পয়সা দিয়ে কি সবকিছু হয়? ও আমায় ভালোবাসছে, আমাকে সময়ও দিছে, তুমি আমাকে কি দিছো? হ্যাঁ, তোমার আমার সাথে সংসার করা লাগবে না, আমি তোমার সাথে সংসার করবো না। এই চলো তো, আজকেই আমরা বিয়ে করে ফেলবো, চলো।
বিয়ে? আমি তো তোমাকে বলিনি তোমাকে আমি বিয়ে করবো। আরে যেই নারী তার স্বামীকে রেখে অন্য একটা পরপুরুষের সাথে সম্পর্ক করতে পারে তাকে করবো আমি বিয়ে। আর আমি তো শুধুমাত্র তোমার টাকা পয়সা আর ধন দৌলতের জন্য তোমার সাথে এতদিন সম্পর্ক করেছি। তোমার সাথে আমার এরকম কোনো কথা ছিল না যে তোমাকে আমার বিয়ে করতে হবে। আর তোমার মতো মেয়েকে তো কখনোই আমি বিয়ে করবো না। তুমি থাকো।
এই শোনো আমার কথা, আরে শুই না যাও না।
কিরে, তোর পরকীয়া প্রেমিক তো তোকে রেখে চলে গেল, এখন তুই কি করবি? আমার বাবা মাকে গ্রামে রেখে তোকে আমি এই রাজপ্রাসাদে রেখেছি শুধুমাত্র তোকে সুখে রাখার জন্য, তোকে ভালোবাসি বলে। আর তুই তুই যেটা করেছিস সেটাকে ভালোবাসা বলে না, সেটাকে বলে প্রতারণা। তোর মতো নারীর সাথে অন্তত আমি থাকতে পারি না। এখন এই মুহূর্তে তুই আমার এই বাড়ি থেকে বের হয়ে যাবি। আর শোন, যাওয়ার পরে আমি তোকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো। বের হ এখন, বের হ আমার বাড়ি থেকে, না গাড়ি দিয়ে বের করে দেবো আমি। আমি কারে ভালোবাসলাম?